সালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমাদের প্রবাসীদের জন্য আবার দুর্ভোগ। সৌদি সরকার বাধ্যতামূলক করেছে আবার টিকা নিয়ে আসতে হবে সৌদি আরবে। তো এই টিকাটা কাদের জন্য, এই টিকাটা কাদেরকে মারতে হবে, কারা এই টিকাটা নিয়ে সৌদি আরব আসতে হবে, এই নিয়ে থাকছে আজকে বিস্তারিত ভিডিওতে। ভিডিওটি না টেনে দেখতে থাকুন, আমি নিউজটা আপনাদের সামনে তুলে ধরতেছি। সৌদি আরব যেতে বাধ্যতামূলক লাগবে মেনিনজাইটিস টিকা। টিকার অভাবে প্রবাসীদের আন্দোলন হয়েছে ঢাকার মধ্যে। সৌদি আরব এবং মধ্যপ্রাচ্যের কয়েকটি দেশে যাওয়ার জন্য মেনিনজাইটিস টিকা বাধ্যতামূলক করার পর রাজধানীতে টিকার সংকট নিয়ে প্রবাসীরা আন্দোলনে নেমেছে। মঙ্গলবার একুশে জানুয়ারি সকাল সাড়ে দশটায় প্রায় তিরিশ তিনশো জন প্রবাসী ওমরা যাত্রী পান্থপথের স্কয়ার হাসপাতালের সামনে জড়ো হয়ে বিক্ষোভ করেন। তবে বেলা সাড়ে এগারোটার দিকে তারা সরে গেলে যান চলাচল স্বাভাবিক হয়। আন্দোলনের কারণে ও পরিস্থিতি প্রবাসীরা বিভিন্ন হাসপাতাল ঘুরে জানতে পারেন যে টিকা সরবরাহ শেষ হয়ে গেছে। পান্থপথের স্কয়ার হাসপাতালে টিকা পাওয়া যাবে এমন তথ্য পেয়ে সেখানে আসলেও দেখা যায় সেখানেও টিকার সংকট রয়েছে। এতে ক্ষুব্ধ হয়ে তারা সড়ক অবরোধ করেন। ডিএমপির শেরেবাংলানগর থানার ওসি মোহাম্মদ গোলাম আজম জানান, আন্দোলনকারীরা প্রাথমিকভাবে টিকা নিতে এসেছিলেন। পরে জানানো হয় যে প্রবাসীদের ক্ষেত্রে এই টিকা বাধ্যতামূলক নয়। এই টিকাটা প্রবাসীরা, যারা প্রবাসী আছে, যারা চাকরি করে দেশে গেছে বা দেশে যাবে, তাদের জন্য এই টিকা বাধ্যতামূলক নয়। তবে ওমরা যাত্রীরা টিকা না পাওয়ায় তারা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সামনে অবস্থান নিয়েছেন। যারা ওমরা করতে আসবে বা ফ্যামিলি বিষয়ে আসবে তাদের জন্য এই বিষয়টা বাধ্যতামূলক। স্কয়ার হাসপাতালের বক্তব্য। স্কয়ার হাসপাতালের senior vice president doctor Faisal Zaman Zaman জানিয়েছেন, সকাল থেকে টিকার জন্য প্রবাসীরা অপেক্ষা করছিলেন, কিন্তু আমাদের টিকা সরবরাহ গতকাল শেষ হয়ে গেছে। নতুন করে টিকা আমদানিতে আরও দশ থেকে পনেরো দিন সময় লাগতে পারে, এই বলে সে সবাইকে অবহিত করেছে। নতুন নির্দেশনা। সোমবার বিশে জানুয়ারি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর কর্তৃপক্ষ মেনিনজাইটিস টিকার বাধ্যতামূলক নির্দেশনা জারি করে। ভিত্তিতে এটি কার্যকর হবে দশই ফেব্রুয়ারি থেকে।
এই নির্দেশনার বিষয় দেশের সব এয়ারলাইন্স ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অবহিত করা হয়েছে। টিকা সংকটের প্রভাব। টিকার অভাবে প্রবাসী এবং উমরা যাত্রীদের মধ্যে চরম ভোগান্তি দেখা দিয়েছিল। কর্তৃপক্ষ টিকা সরবরাহ দ্রুত নিশ্চিত করতে কাজ করছে বলে জানানো হয়েছে। তো এখানে বলা হচ্ছে এই টিকাটা যারা নতুন প্রবাসীতে সৌদি আরবে আসবে উমরা করার জন্য, উমরা করার জন্য, হজ করার জন্য, যারা ফ্যামিলি বিষয়ে আসবে, জিয়ারা বিষয় যেটা বলা হয়, এই ধরনের বিষয়ের লোকদেরকে এই টিকা বাধ্যতামূলক করা হয়েছে। যারা এখানকার কর্মী, যারা এখানে চাকরি করে, তাদের জন্য এই টিকা বাধ্যতামূলক নয়। তো এটা আমরা যারা প্রবাসী আছি তারা এ নিয়ে টেনশন করার কোনো দরকার নেই। যারা নতুন উমরা বা ভিজিট বিষয়ে আসবে তাদের জন্য এই টিকা বাধ্যতামূলক। তো ভালো থাকবেন, এরকম আরও নিউজ পেতে আমার চ্যানেলের সাথে থাকবেন। যারা চ্যানেলটি কোনো সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। মাশাআল্লাহ, পবিত্র এই মক্কার জমিনে যতবার আসি ততবারই তৃপ্তি পড়ে না, আরও তৃপ্তি থেকে যায়, অন্যরকম এক প্রশান্তি লাগে এই পবিত্র মক্কার জমিনে। মাশাআল্লাহ, প্রায় দীর্ঘ দুই মাস পর আবার এই পবিত্র মসজিদ আল হারামে আসলাম উমরা করার উদ্দেশ্যে। দুদিন হজ চলার কারণে উমরা বন্ধ ছিল, যার কারণে আসা হয়নি। আজকে জুমার দিন পবিত্র উমরা করার উদ্দেশ্যে আসলাম। এখন উমরা শুরু করব।
তো সবাই দোয়া করবেন, আমি সবার জন্য দোয়া করবো ইনশাআল্লাহ।